বুট, একটা মটোরোলার ওয়াকিটকি, দুইটা বুলেটের যে বুলেট, এই যে চাবি।
এটা হচ্ছে রাবার বুলেট, এটা হচ্ছে আমরা সোরা গুলি যেটা বলি বা সিটা গুলি যেটা বলি, এটা হচ্ছে সিটা গুলি।
হ্যাঁ, জি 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 জি।
আর এটা হচ্ছে রাবার বুলেট যেটা বলি।
সাইম ভাই, আমি একটা কোশ্চেন করতে চাই, এটা মূলত আসলে কে ইউজ করতে পারে? এটা কি পুলিশ ইউজ করতে পারে নাকি?
আচ্ছা, বিষয় হচ্ছে কি, ফেক পুলিশ বা আমরা যেগুলো বলতেছি আসলে এগুলো কোনোটাই না।
জি ভাই,
জেনুইন যে হিসাবটা, মিরপুর মডেল থানা একক থানা হিসাবে পুরো মিরপুর জোনে, মিরপুর জোনে বললে ভুল হবে, ওভারঅল ঢাকাতে যদি বলি হাতে গোনা কয়েকটা থানা যেগুলো খুব ক্ষতিগ্রস্ত, যেমন মোহাম্মদপুর থানা, মোহাম্মদপুর এরিয়াতে, কিন্তু মিরপুর জোনে মিরপুর মডেল থানা তো ভয়ঙ্করভাবে লুটপাট, জ্বালাও পোড়াও হয়নি এমন কিছু হয়নি।
জি
এত অস্ত্র, এত সম্পদ লুটপাট হয়েছে যা চিন্তার বাইরে, বিশেষ করে অস্ত্র। এখন যে সম্পদটা লুটপাট হয়েছে, কথার কথা যদি ধরি, এই ওয়াকি টকিটা লুটপাট হয়েছে, এটা আবার কিনা যাবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আবার দেবে বা আবার ব্যবস্থা করবে, কিন্তু যে অস্ত্রগুলো লুটপাট হয়েছে সেগুলোর তো উপায় নেই। তো আমরা এর আগেও, আমরা যদি বলি বিগত সময় সেই 6 তারিখ থেকে যদি বলি, আমরা এখন পর্যন্ত প্রায় 33 থেকে 34টা মতো অস্ত্র উদ্ধার করছি, যেখানে আপনার চাইনিজ কাটার রাইফেল, শর্ট গান, LMG, তারাস মানে যেটা পিস্তল বলি আমরা, 9 mm, এগুলো বহুত উদ্ধার করছি। এগুলো সবই আমরা সেনাবাহিনীর কাছে জমা করছি। এবং সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হচ্ছে আমরা মিরপুর মডেল থানার আশেপাশ থেকেই এক বাসা থেকে 40,000 প্লাস বুলেট উদ্ধার করছি, এক বাসা থেকে, সিঙ্গেল একটা বাসা থেকে।
জি
এটা অনেক নিউজ হয়েছে, অনেক মিডিয়া কভারেজ হয়েছে। তো আমাদের অভিযান চলমান আছে, কন্টিনিউ চলতেছে। তো তারপরেও আজকে ভাই যেহেতু মাসুম ভাই যেহেতু বললো যে আসলাম, আসার পর দেখলাম এগুলা আসলে হয়তো বা এগুলা ইউজ করতে পারতো না, যেহেতু গান নাই।
এই গলি দিয়ে ভিতরে আসেন, শার্ট রাস্তায়।
তো গান থাকতো হয়তো বা ইউজ করলে এগুলা প্রাণঘাতী, যেমন প্রাণঘাতী তেমন মরণ, এগুলো তো মানুষ মারা সম্ভব।
জি। আসলে একটা ধারণা করা হচ্ছে যে এখানে আর্মস ছিল, এরকম একটা ধারণা করা হচ্ছে, যেহেতু পুরো একটা সেট আপ আছে এখানে। এটা কি আসলে আর্মসটা কি তারা কি
আচ্ছা, আমি আপনাকে বলি, এগুলো মূলত হচ্ছে চাইনিজ কাটার রাইফেল বা শর্ট গান যেগুলো বলে, এগুলোতে ব্যবহার করে।
জি
মানে আমি এগুলো এত কিছু জানতেছি একটাই কারণ, এই কয়েকদিন এগুলো করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে আর কি।
অভিজ্ঞতার আলোকে
তো এইটা যেহেতু ছিল এবং চাবি, আমি আর দেখা মতো এগুলো হচ্ছে লকারের চাবি, পুলিশ যে লকারগুলো ব্যবহার করে এটা হচ্ছে লকারের চাবি, ফাইল বা এই জাতীয় কিছু।
ফাইল টাইল রাখার জন্য সব কিছু রাখার জন্য।
তবে যেহেতু বুট ওয়াকি টকি ই পাওয়া গেছে, এখানে আর্মসও থাকতে পারে বা হয়তো বা ছিল, হ্যাঁ কাভারও আছে,
না, আমি তো কাভার দেখলাম তো, একটা কাভার দেখলাম তো।
কাভার না, যেটা প্যাকেট প্যাকেট করা ছিল ওটা মনে হচ্ছে যে ওখানে একটা আর্মস ছিল, যেটা প্যাকেট, যেটা বক্স
ওখানে আরেকবার দেখেন একটু।
সেটা থাকতে পারে, সেটা আমি বলবো না যে থাকবে না, কারণ আমি তো বললাম যে যে বাসায় কেউ কল্পনা করবে না, এক বাসা থেকে আমি 40,000 প্লাস বুলেট উদ্ধার করছি।
ছিল।
তো মানে কি হওয়ার কোনো সুযোগ নাই আর, আসলে মানে অবিশ্বাস করার কোনো সুযোগ নাই, কারণ আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা যেটা সেটা আমরা কন্টিনিউ করে যাচ্ছি।
সবাইকে সচেতন থাকতে হবে।
আর সবাইকে সচেতন থাকতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, মিরপুর মডেল থানা থেকে।
অ্যাকচুয়ালি এটা কি এখন থানায় জমা দেবেন না সেনাবাহিনীর হাতে জমা দেবেন?
না, এটা সরাসরি যেহেতু এখন থানার কার্যক্রম শুরু হয়েছে এবং ওসিকে ইনফর্ম করে আসছে, সরাসরি এটা ওসির কাছে জমা হবে।
জি, এখন ওসি নতুন কি আসছে?
মামুনুর রহমান, মামুনুর রহমান
মামুনুর রহমান মনির।
মামুনুর রহমান মনির, আচ্ছা আচ্ছা,
মনির, মামুনুর রহমান মনির, উনি আসছেন নতুন ওসি এবং খুব ভালো একজন মানুষ এবং খুব ওয়াইস একজন মানুষ যা বুঝলাম। তার সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ করছি, কথা বলেছি, তাতে যা বুঝলাম যে মিরপুর মডেল থানা আগে পরে যা হয়েছে যা হওয়ার হয়ে গেছে, তবে নতুন ওসি যে কার্যক্রম শুরু করছে যেভাবে, যদি সেটা সে বাস্তবায়ন করতে পারে তবে এতটুকু নিশ্চিত যে মিরপুরবাসী অন্যরকম একটা পুলিশ পাবে, মানবতার পুলিশ, রাষ্ট্রের সেবক, সেরকম পুলিশ পাবে। এটা হচ্ছে আমাদের আশা তার কাছে। এবং সে যে রূপরেখাটা হাতে নিছে থানার কার্যক্রম চালু করার জন্য, তাতে এটুক মোটামুটি বোঝা যাচ্ছে যে এটা যদি কোনো প্রকার বাধাগ্রস্ত না হয়, কেউ যদি উপর থেকে বল প্রয়োগ না করে বা তাকে যদি প্রপার সুযোগ দেওয়া হয়, তাতে মনে হয় এই পুলিশ, মিরপুরের পুলিশ আবার জনগণের সেবায় লেগে যেতে পারবে।
ধন্যবাদ।
ওই যে একটা, এই
গ্লাস আছে কারো কাছে?
হ্যাঁ, গ্লাস থাকলে হাতে গ্লাস।
এই হাত দিয়ে। আচ্ছা ভাইয়ারা,
হুম, এখানে অ্যাকচুয়ালি
এটা সিটাগুলি,
এই ভিডিওটা অন করো ভাই, একটু সাম ভাই একটু সরে দাঁড়াও, ভিডিওটা দেখাইতে।
এই যে ভাইয়া অন করছে।
এই একটাই, এই দুইটা, দুইটা,
এখন তো একটা পাওয়া গেছে, এটা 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 আছে।
হ্যাঁ, দুইটা বুলেট।
হ্যাঁ আছে আছে আছে।
আচ্ছা এটা এটা ভাই ভাই এটা দেখেন।
হ্যাঁ, বুলেট আছে, ভিতরে বুলেট আছে। একটু লাইটটা অন কর, লাইটটা অন কর।
আচ্ছা দেখি এই ক্যামেরার সামনে
ভিডিওটা ভালো করে করো।
এই যে দুটো, একটু জুমটা ছোট করেন।
হ্যাঁ, একটু এই
এই দুটো বুলেট। আচ্ছা এই দেখেন
সুতা, চাবি আছে দুই তিনটা চারটা, ওই যে ওখানে চাবি আছে।
কই।
এগুলিতে ফেক পুলিশ আমার যা মনে হয়।
আচ্ছা একটু দূরে যাই, একটু দূরে যাই, দেখি আশেপাশে
এটা হচ্ছে, ওটা হচ্ছে লকারের চাবি।
এই যে আমরা ধরে নাই, আমরা আসবো তারপর।
ওইটা চাবি, আরো চাবি আছে এখানে।
জুতা একদম ইনটেক জুতা।
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে কি দেখেন,
সাম ভাই ভিতরে জুতার ভিতরে ই করতো, লাইট দাও তো কেউ এমনি পিছন দিকে।
না কিছু না,
নাই নাই নাই, এটা নতুন জুতা।
এটা মেবি ফেক পুলিশ যেগুলো ছিল
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এটা হইতে পারে।
ওগুলি পয়রা ফায়ার করছে।
হুম,
আচ্ছা ভিডিওটা ই করতে হবে,
মোটরওয়ালা নাকি?
অ্যাকচুয়ালি আমরা এই জিনিসটা আমাদেরকে একটা বাচ্চা খবর দেয়,
এই দেখেন, এই যে
একটু এটা দেখান, এটা দেখান।
ওরা খেলতে খেলতে খবর দেয়, খেলতে খেলতে খবর দেওয়ার এক পর্যায়ে আমরা আসি।
এটা হচ্ছে থানার মোটরওয়ালা মানে পুলিশের।
আচ্ছা এইদিকে লাইটটা দাও
হ্যাঁ হ্যাঁ, আসার পরে আমি এই আসলে এই আমাদের যে ভাইরা আছে সমন্বয়কারী সায়েম ভাই, তারপর তাদের যে গ্রুপে আছে তারা অবশ্যই থানা থেকে ইনফর্ম করে আসছে, ওসিকে ইনফর্ম করে তারা আসছে, তাদেরকে আমরা খবর দিই।
আমি ই কই ভাই, বুলেট, বুলেট বুলেট একটু দেখান।
তারা এই সময় এখানে আসলে অ্যাকচুয়ালি একজোড়া বুট, একটা মোটরোলার ওকিটকি, দুইটা বুলেটের যে বুলেট, এই যে চাবি।
এটা হচ্ছে রাবার বুলেট, এটা হচ্ছে আমরা সোরা গুলি যেটা বলি বা ছিটা গুলি যেটা বলি, এটা হচ্ছে ছিটা গুলি।
হ্যাঁ, জি জি জি।